হ্যাঁ আমরা হচ্ছে শিক্ষামন্ত্রী শিলিগুড়ি আসছেন ওনার সাথে দেখা করতে আসি খুব অনেক খেলাধুলির পরে দেখা করার সুযোগ হলো এবং খুবই একটা ভালো খবর এরপরে যে আমাদের গৌতম পাল ভয়ের সঙ্গে যে আমাদের পায়ে স্টেট দেখা করতে গিয়েছিল তো ওখানে পালবাবু বলেছিলেন যে আমার আমার কাছে কোনো ভ্যাকেন্সি আসেনি ভ্যাকেন্সি আসলেই আমি নোটিশন দিয়ে দিব তা আমরা এই কথাটাই আজকে এই শিক্ষামন্ত্রীকে জানালাম তো বলে না আমার কাছে তো এরকম কোনো নেই যে আমি ভ্যাকেন্সি পাঠানোর তো আমাদের সামনেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন লাগালেন স্পিকারে তারপর উনি বললেন যে পালবাবু এই খবরে বাইশ স্টেট পা যারা আসে এদেরকে আমি কী বলবো তা তারপর স্যার গৌতম পাল মহাশয় আমাদের মহাশয় শিক্ষামন্ত্রীকে বললেন যে এই বেপার তো উনি বললেন তাহলে আমি এখন কী করার আছে বলে আমাকে নোটিফিকেশান পাঠান আমি হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে ভ্যাকেন্সি পাঠালে চব্বিশ ঘন্টার ভিতরে আমি নোটিশন দিয়ে দিব তারপরে স্যার বললেন যে এখন কেন তাহলে আটটি আছে বলো ওবিসির বিসির জন্য বলছে ও কেস কে আঠাশ তারিখে মিটে যাবে আমি তিন দিন পরে নোটিশন পাঠিয়ে দিব ভ্যাকেন্সি পাঠিয়ে দিব তারপর তারপর পালবাবু বললেন যে ঠিক আছে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিশন দিয়ে দিব এবং আমাদের সামনেই স্যারকে কল করেছিলেন তো বাকি মেম্বার আছে ওনারা আজকে আমাদের শিক্ষামন্ত্রী মঞ্চের সঙ্গে আমরা দেখা করলাম তো দেখা করে উনি আমাদের কথাগুলো শুনলেন আমাদের যে ঐক্য তরফ থেকে যে চিঠি দেওয়া ছিল ওটা দিলাম তারপরে উনি সেটা শুনে শুনে সাথেই উনি গৌতমকাল মহাশয়কে ফোন করলেন ফোন করে জানলেন যে কি পরিস্থিতি কেন এরকম দেরি হচ্ছে বা কিছু তো তখন গৌতম বাবু বললেন যে ওবিসি মামলার জন্য আটকে আছে আর ওবিসি মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি চাওয়ার জন্য তিন দিন সময় লাগবে আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসবো এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো মতো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন আমাদের বক্তব্য শুনেছেন আমাদের দাবি দেওয়া শুনেছেন তো আমাদের খুবই ভালো লেগেছে আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে খুব বেশি দেরি নেই এটা আমরা বলতে পারি কতটা খুশি কতটা খুশি আমাদের তো ভালো লাগছে কিন্তু বাকিটা এখন ইন্টারভিউ নোটিফিকেশন এলে বোঝা যাবে কি হয় মানে স্যার শিক্ষামন্ত্রী আর মানে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী মানে ফেব্রুয়ারি মাসে নোটিফিকেশান আসছে হান্ড্রেড পার্সেন্ট ওনারা সময়ও দিয়েছেন যে তিন দিনের মধ্যে ভ্যাকেন্সি পাঠাবো এবং চব্বিশ ঘন্টা পরে নোটিফিকেশান দিব আমি তো করে বলছি এটাই ফাইনাল খবর bye well